mithun কেমন আছেন এখন? দারুণ। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা
মানে বর্ডার লাইন দিয়ে হয়ে গেছে।
হয়ে গেছে কি?
হ্যাঁ, এত শুট করে গেছে, কিছু এরকম ভাবে খেলে কি হয়, কুকুরের মতো লাগে।
না না, ঠিকই আছে।
আমি একশোর মধ্যে দুশো দশ ভালো আছি।
আচ্ছা, আজকে সুকান্ত মজুমদারকে দেখলেন, কেমন দেখলেন, কি বলবেন?
যা দেখলাম তাতে অনেক ভালো। উনি যেতে চাইছিলেন, বা ডাক্তার বললেন আজকে না কালকে যাবেন। তবে এটুকু বুঝছি যে কলার বোনটাকে ওনাকে ইউজ করতে হবে এখন কিছুদিন, কেননা ইঞ্জুরিটা বেশি এখানে কলার বোনে ব্যাকে হয়েছে। বাকি otherwise he looks very fit, ভালো। আর সবসময় বলছেন সন্দেশখালিতে কী হচ্ছে দেখো দাদা, এই করো। হ্যাঁ, he wants to go to Sandeshkhali, ওখানকার মা বোনদের সাথে থাকতে চান।
আজকে সন্দেশখালিতে
হ্যাঁ,
দাদা একবারে লাস্ট
सुमन दादा बहुत अच्छे हैं, वेरी नाइस रिकवरी। चाहते थे कि आज ही चले जाएं, लेकिन डॉक्टर साहब ने ना कहा है। जितना मैं समझाऊं कि उनको कॉलर बोन पहनना पड़ेगा कुछ दिन, क्योंकि इंजरी यहाँ काफ़ी हुई। बाकी
যেভাবে সন্দেশখালিতে যেভাবে সন্দেশখালিতে সুকান্ত মজুমদারের সাথে ঘটনা ঘটেছে, কি বলবেন?
বা বসিরহাটে যেটা সুকান্ত মজুমদারের সাথে ঘটনা ঘটেছে এবং আজকেও সন্দেশখালিতে ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে আটকে দেওয়া হয়েছে, যে high power fact finding team J P Nadda পাঠিয়েছিলেন তাদেরকে আটকে দেওয়া হয়েছে। গতকাল গতকাল এলওপি কে আটকে দেওয়া হয়েছে, কি বলবেন স্যার?
আমি খালি একটাই কথা বলবো, even to the whole media, my this is I am saying not only for the West Bengal, খালি বাংলাকে বলছি না, ইভেন ভারতবাসীর লোকেদের বলছি, the time has come now, you rise. যদি মহিলাদের সাথে এইভাবে ব্যবহার হয়, মহিলাদের সাথে এইভাবে তাদের ইউজ করা হয়, আজ এর থেকে ঘৃণনী কাজ কিছু হতে পারে। इससे ज़्यादा घिनौने काम कुछ नहीं हो सकता। I understand, but you are with the women, you are playing such kind of games. I mean, it's unbelievable. चलिए, politics is a different thing. हम पॉलिटिकल लड़ाई करेंगे, पॉलिटिकल बातें करेंगे। This is beyond politics. I think you all have the responsibility to see that इसके बाद उनके ऊपर कोई अत्याचार ना हो। They have the rights, they have the voice, and the voice should not be uh, clogged.
আজকে আজকে বাধা দেওয়া হলো bjp র কেন্দ্রীয় প্রতিনিধি দলকে, ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে।
দেখুন, বাধা না দিলে তো কোনো রাস্তা নেই, বাধা দিলে না দিলে তো পুরো সত্যটা আরও বড় করে বেরিয়ে আসবে, তো বাধা তো দিতেই হবে। স্যার কিছু বলছিল
তৃণমূল হচ্ছে।
এটা ক্যামলুক কিন্তু প্লিজ।
সেই শেখ শাহজাহানের হয়ে কালকে মমতা বন্দ্যোপাধ্যায় তার তার পাশে দাঁড়িয়েছেন এবং তার হয়েই সওয়াল করেছেন, কি বলবেন?
এটা তো আপনাদের ফাইন করা উচিত না। শেখ শাহজাহান সত্যি করে ভালো মানুষ না খারাপ মানুষ, কেন চিফ মিনিস্টার তার পাশে দাঁড়াচ্ছেন? অনেক কিছু ব্যাপার আছে, because truth will blast over. সত্যটা এত বড় করে বেরোবে যেটা হয়তো সামলাতে পারবে না, তাই শাহজাহানকে এখন গার্ড দিতেই হবে।
সন্দেশখালির।
mamata banerjee বলছেন bjp র সাজানো ঘটনা, প্ল্যান প্ল্যান্টেড এই মহিলারা, কি বলবেন?
এটা সবাই বলে। এর আগে যখন হয়েছিল, যখন তৃণমূল আসছিল, তখন এরকমই ঘটনা ঘটেছিল তো, তখন কেন বলেননি, এখন কেন বলছে? দেখুন, মহিলাদের কত শেখাবেন আপনি? স্টপ, কে bjp এটা সাজিয়েছে, কত সাজাবেন আপনি? একটা, দুটো, তিনটে, হাজার হাজার লোককে bjp শিখিয়ে সামনে আনবে? এটা possible? Is it physically possible? Not possible.
Sukanta মজুমদারের ঘটনা,
R S S এর সঙ্গে যোগ রয়েছেন mamata banerjee বলছেন আর এস এস এর যোগ রয়েছে।
R S S এর সাথে
আর এস এস এর যোগ রয়েছে সন্দেশখালির ঘটনায়, আর এস এস এর ইনভলভমেন্ট রয়েছে, যেখানে যেখানে আর এস এস রয়েছে সেখানেই ঝামেলা।
আর এস এস পুরো ভারতবর্ষে আছে কেন, পুরো পৃথিবীতে আর এস এস আছে। বারো কোটি মেম্বার আর এস এস, খালি অফিসিয়াল মেম্বার বারো কোটি, তো আর এস এস সব জায়গায় আছে। But R S S is not a negative force, it's a positive force for the nation building.
Last কোয়েশ্চেন,
আপনি কি সন্দেশখালিতে যাওয়ার কথা কিছু ভাবছেন?
দেখুন, আমাকে আমি তো চেয়েছি, আমাকে নাই বলেছেন, কিন্তু দেখা গেলে বিরাট কেওয়াস হবে। আর এটা কেওয়াসের জায়গা নয়, এটা বার্তা দেওয়ার জায়গা, মানুষকে বোঝানোর যা হচ্ছে সেটা। আমাকে নিয়ে গেলে হঠাৎ একটা বিরাট ব্যাপার হয়ে যাবে।
কালকে হঠাৎ মিমি চক্রবর্তী তিনি রাজনীতি থেকে ইস্তফা দেওয়ার কথা বললেন।
সেটা মিমিদি বলতে পারবে না, আমি বলতে পারবো না।
সাংসদ পদ থেকে। আচ্ছা mithun দা,
এই যে একশো চুয়াল্লিশ দাঁড়িয়ে জারি করে আটকে দেওয়া হচ্ছে, বিরোধীদের যেতে দেওয়া হচ্ছে না, কণ্ঠরোধ করা হচ্ছে বিরোধীদের।
অ্যাবসলিউটলি। আর এটাই বোধহয় পলিটিক্সের নিয়ম, কি যখনই কোনো আওয়াজ আসবে আওয়াজটাকে দাবিয়ে দাও, নেই তো আরো বড় হয়ে যাবে।
পার্লামেন্টারি কমিটি ডেকে পাঠিয়েছেন ডিজি হোম সেক্রেটারিকে, যেটা সুকান্ত মজুমদারের সাথে যে ঘটনা ঘটেছে তার সঙ্গে সঙ্গে বসিরহাটের এসপি কেও তারা ডেকে পাঠিয়েছেন পার্লামেন্টারি কমিটি। সেখানে কিভাবে দেখছেন এই গোটা বিষয়টা, যে এখানে সেন্ট্রালের তরফ থেকে ইন্টারভিউ করা?
আর আমি এটা দেখছি খুব পজিটিভলি, কেননা পার্লামেন্টের ওখানে যখন কমিটির সামনে বসবে তখন actual the truth will come out. এখানে কথা বললে পরে বলবে বানিয়ে বলছে, এখানে বললে দাঁড়িয়ে বানিয়ে বলছে, বলছে তৈরি করছে। Let's go there, find it and will know, all will know the facts.
Mimi Chakraborty তিনি নিজে বলছেন যে কোনো এই তার পক্ষে তার রাজনীতি তার সাথে না, রাজনীতি তার জন্য নয়, পাঁচ বছর কমপ্লিট হয়ে যাচ্ছে তখন তিনি বলছেন, কি বলবেন আপনি?
হয়তো পাঁচ বছর পরে উনি বুঝেছেন ওটা ওনার নয়। কিন্তু আমি ভাই পার্সোনাল আমি রাজনীতি করি না, আমি পার্সোনাল কমেন্টও করি না, সো আমাকে এর মধ্যে ছেড়ে দেবেন, ক্ষমা করবেন।
আচ্ছা, লাস্ট আরেকটা কোয়েশ্চেন।
এটা পুরো মিমিদির ব্যাপার, মিমিদি।
আচ্ছা, দেবকে
সন্দেশখালী মহিলাদের প্রতি আপনার কি মেসেজ থাকবে এই মুহূর্তে তারা যা বলছে?
আমি খালি বলি যে আওয়াজ উঠেছে সে আওয়াজ যেন বন্ধ না হয়। And we are all behind you. আমরা সবসময় আপনাদের পেছনে থাকবো। আপনাদের যে जो धमकी देंगे, आपकी आवाज़ बंद करने की कोशिश करेंगे, बाद भी ये आवाज़ बंद नहीं होने वाली। ये आवाज़ उठी है, हमने नहीं उठाई, ये उठी है, तो इसका फैसला ज़रूर होगा।
দেবকে ডেকে পাঠিয়েছে ইডি, ইডি তলব করেছে দেবকে দ্বিতীয়বারের জন্য। কুড়ি তারিখ তাকে, একুশ তারিখ তাকে যেতে বলা হয়েছে ইডি তরফ থেকে।
আমি এ ব্যাপারে কিছু অজ্ঞাত, আমি এত জানি না, মাত্র আপনি বললেন তুমি শুনলাম। আহ, আমাকে যদি জিজ্ঞাসা করেন, আমার মনে হয় না দেব ওই ধরনের ছেলে, পার্সোনালি স্পিকিং। কিন্তু যেহেতু এটা সংস্থা, সে তার অফিসিয়াল ডিউটি করছে, আর এটা দেবের উপরে ব্যাপার, দেব thank you.
ঠিক, thank you.
আপনি কেমন আছেন? আপনার কি আবার ফার্দার ট্রিটমেন্টের প্রয়োজন?
আরে বাপরে, আবার ট্রিটমেন্ট? আরে ইয়ার, এমনি ভয় পেয়ে গেছিলাম ইয়ার। অ্যাকচুয়ালি দেখুন ভাই, পরিষ্কার ভাষায় বলছি, আবার বলছি সবার সামনে, এটা খুব ভুল ধারণা যে আমি মিষ্টি খাই না তো আমার ডায়াবেটিক হবে, ডায়াবেটিস হবে। সব প্রবলেম খাওয়াতে। মিষ্টি না খেয়েও যদি গোগ্রাসে খান না, you are sure to get diabetes, যেটা আমার হয়েছে। আমি মিষ্টি এত খাই না। তবে এইবারে শুটিংয়ে কী হয়েছে, একটা সত্যি কথা বলতে কোনো লজ্জা নেই, আমি একটা রাক্ষস, খুব খাই। শর্টটা ছিল তিনটে রসগোল্লা খাবার, একটু একটু করে রেখে দেওয়া, তো ওই তিনটে তো পুরো খেলাম, তাহলে আশপাশে কেউ নেই, আরও চারটে খেয়ে ফেললাম। তো আমার ছটা ক্লাব কচুরি খেলাম, বলবো লজ্জা পাচ্ছে বলবো, হেভি খাই।
সুকান্ত মজুমদার সুকান্ত মজুমদারকে যে নিগ্রহ করা হয়েছে সেই ঘটনায় মুখ রাজ্যের মুখ্য সচিব, ডিজি সহ শীর্ষ আধিকারিকদের তলব করেছেন।
প্রস্তাব এলে ভোটে দাঁড়াবেন?
জিজ্ঞেস করেছি
হ্যাঁ বলেছে, বলেছে।
লোকসভাতে প্রচারে
আমি একটা অর্ধেক কথা বলতে চলে গেছিলাম। তো এই ভুলটা করবেন না কে আমি মিষ্টি খাই না তো আমার ডায়াবেটিস হবে না, হবে, যতক্ষণ না খাওয়ায় কন্ট্রোল করবেন হবে। আর একটা জিনিস বলছি খুব ইম্পর্টেন্ট, সবাই ভয় পায় ইনসুলিনকে, ইনসুলিনকে ভয় পাবে। It's a very safe medicine, যেটা নিলে পরে দেখবেন যারা ডায়াবেটিক হয় তাদের চেহারা পড়ে যায়, কেন অদ্ভুত দেখতে হয়, চেহারা গ্লো বাড়বে, স্কিন ভালো হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে, and it will be under control. Diabetic এমন একটা অসুখ, এটা ক্যান্সারের থেকেও dangerous, it is worse than cancer, so please take it very safe. বলুন, বলবো বলবো।
দাদা ভোটে দাঁড়াবেন সুযোগ এলে?
सन्देशखाली को लेके आर एस एस को दोषी ठहराए, क्या?
सर, कुछ भी करो, आप आर एस एस को बीच में लेके आते हो, क्यों लेके आते हो? आपको मैं चैलेंज करता हूं, ऐसा कोई संस्था कोई दिखाइए आर एस एस जैसा जिसने देश के लिए इतनी कुर्बानी की, देश के लिए इतना काम कर दिया, पॉजिटिव थिंकर्स थे आप, उनकी सेक्रीफाइस का आपका कोई अंदाजा नहीं है।
आज आज भी bjp डेलीगेशन को रोका गया है, क्या कहेंगे?
क्या
आज भी bjp डेलीगेशन को रोका गया है।
वो सर, वो हम आ, नहीं बोले तो अच्छा, मैं छोटा आदमी हूँ, बहुत बड़े कमेंट्स हो जाएंगे।
आज नाकतला में बहुत सारी जगह पे ईडी का रेड हुआ है, क्या कहेंगे?
हाँ जी,
ईडी का रेड आज हुआ है
পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ।
किधर?
नाकतला।
नाकताला में तो होगा। ईडी का काम bjp का नहीं है। अब बहुत सब जगह ये गलतफहमी फैलाई गई है कि bjp कंट्रोल कर रहा है। bjp क्या कर कर सकते हैं? कल अगर bjp सरकार नहीं रहा तो फिर ईडी किसका हुआ बोलिए? कल अगर bjp सरकार नहीं रहा तो ईडी सी बी आई किसका हुआ? वो एक इंडिपेंडेंट बॉडी, वो ऐसा ही रहेगा। अभी हमारा सरकार है तो फिर यहाँ जो पुलिस करी उसको क्या बोलेंगे?
देव को ईडी ने बुलाया है, क्या?
अभी बताया मैंने, अभी दोबारा
ঠিক আছে, thank you mithun দা।
আপনাকে লোকসভা নির্বাচনের প্রচারে কি দেখা যাবে এ রাজ্যে?
এক তারিখ থেকে নামবো, শেষ অবধি থাকবো।
প্রার্থী হিসাবে কি দেখা যাবে mithun দাকে?
দেখুন, প্রার্থী হলে পরে কি হবে, আমাকে তখন নিজের জায়গাতে, আর যখন আমি ছেড়ে এসেছি আবার তার মধ্যে ঢুকতে যাই না।
কনসেন্ট্রেট করতে হবে।
বের করো বের করো।
আপনারা হয়তো জানেন না, আমি বলছি কি আমাকে এর থেকে বড় অফার দেওয়া হয়েছে। আমি দেওয়ার লোক, নেওয়ার লোক নেই। আমার একটাই ধারণা, আমি পশ্চিমবঙ্গ মানুষের জন্য কিছু করতে চাই, এখনো কিচ্ছু করতে পারিনি, সেই আশাতে রয়েছি। যদি মরার আগে কিছু করতে পারি, I'll be very happy.
ঠিক আছে দাদা, thank you, thank you দাদা। দাদা।